সো স্টার্ট হয়ে গেছে। So hello guys, good evening. তো মানে সন্ধ্যেবেলায় জাস্ট সবে চা খাচ্ছিলাম, আর তার সাথে খাচ্ছিলাম হচ্ছে এই যে আমার বানানো স্পেশাল ফ্রেঞ্চ ফ্রাই, বাড়িতে বানিয়েছিলাম, যেটা এখন নরম হয়ে গেছে। আর চা খাওয়ার মানে কমপ্লিট করার আগেই এই যে চলে এসেছে একটা Messho থেকে parcel. মানে আমি সারাদিন ওয়েট করছিলাম যে কখন আসবে। তো আমার মতো তোমরা কে কে আছো যারা মানে কিছু অর্ডার করলে সেদিন সারাদিন ওয়েট করে থাকো কখন আসবে। তো এটা তো খুলবো, তার আগে চাটা শেষ করি। হ্যাঁ চলো, খুবই এক্সাইটমেন্ট লাগছে, আগে দেখে নি কি পাঠিয়েছে প্রোডাক্টটা, তারপরে চাটা খাওয়া যাবে। যদিও আমি জানি কি অর্ডার করেছি, তাও। হাই হ্যালো, যে যে ফ্রেঞ্চ ফ্রাই খেতে চাও সবাই লাইক কমেন্ট করতে পারো, লাইভটাতে জয়েন করো, তারপর আমি দেখাচ্ছি এটা। এটা দেখে বুঝতেই পারছো যে এটা কোনো মানে ড্রেস তো নয়, এটা করে হবে না এটা। চলো দেখিয়ে দিই। আউচ, গির গয়া ইয়ার, দেখতেই পাচ্ছ, মানে দেখা যাচ্ছে ক্যামেরা, জানি না। এই যে আমার যে মাথায় মানে চুল টাকলা হয়ে যাচ্ছি আমি, সেই জন্যই ক্যাস্টার অয়েল অর্ডার করেছি, যেটা দুটো বোতল দাম Messho তে খুবই কম প্রাইস নিয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন ইউজ করলে তারপর বুঝতে পারবো যে ভালো কিনা। তো এই ছিল Messho প্রোডাক্ট। হ্যাঁ, 100 ml করে আছে এটাতে। ক্যাঁচি নিয়ে আসতে হবে।
খুলেই দিই, দাঁড়াও। আমি কোনো প্রোডাক্টের প্রমোশন করছি না, আমি জাস্ট দেখালাম যে Messho তে কত কম প্রাইসে। এটার সাথে আরেকটাও বোতল আছে, মানে দুটো 100 ml করে কাস্টার অয়েল। এই যে আমার হেয়ারের যা খারাপ অবস্থা, তার জন্য নিয়েছি। এটাকে বললো যে কি কোকোনাট অয়েলের সাথে বা মানে যে কোনো ধরো হোমমেড যে তেল বানাবে তাতে দিতে পারো, খুব ভালো এফেক্ট। দেখি ইউজ করে। এদিকে আমি চা খাওয়া কমপ্লিট করিনি এখনো। মানে আগে কিছু অর্ডার করলে হচ্ছে ফোন করতো, এখন আমার বাড়ির অ্যাড্রেস জেনে গেছে আর ফোন করে না, ডিরেক্ট চলেই আসে parcel নিয়ে। এরকম মনে হয় প্রায় সবার সাথেই হয়। এই দেখো, তো অনেক দিন যাবৎ আমি কোনো ভিডিও আপলোড করি না চ্যানেলে। তো তোমরা বলো যে কীরকম টপিকের ভিডিও আপলোড করব, কুকিং না ডেলি ভ্লগিং? তো আমি করা ভুলেই গেছি। যাই হোক, আজকের মতো লাইফটা এতটাই, আবার পরবর্তী কোনো দিন দেখা হচ্ছে। সবাইকে টাটা। বাহ, ওখানে আবার ইনস্টার মতো কি সব নেওয়া যায় এফেক্ট। তো এরপরে একদিন আমি ভিডিও আনবো, দাঁড়াও সন্ধে দিচ্ছি।
ভেবো না আমি বসে পড়েছি সন্ধে ফন্ধে না দিয়ে, আমার সন্ধে দেওয়া কমপ্লিট। এবার জাস্ট সবে মানে সন্ধেটাই দিচ্ছিলাম আর তার সাথে সাথেই parcel টা এলো আর কি। তো এরপরে একদিন আমি ভিডিও আনবো যে এই তেলটা দিয়ে মানে কিভাবে ইউজ করতে পারো সেটার ভিডিও আনবো। সেটা লাইভ করবো না, সেটা নর্মাল ভিডিওতে দেখাবো আর কি। এর আগে আমি ফ্লিপকার্ট থেকেও মানে হচ্ছে কাস্টার অয়েল অর্ডার করেছিলাম, সেটা একটা বোতল ছিল, ওটার দাম নিয়েছিল হচ্ছে তোমার মানে 150 টাকার মতো। ওটা সেমই বোতল, কিন্তু এইটা Messho তে আমি কমে পেয়েছি। এবার প্রোডাক্টটা দেখতে হবে কীরকম।